তার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মানুষেরা অভিযোগ দায়ের করবে লম্বা হাদিস আমি শুধু সারমর্ম কথাগুলা বলতেছি কিছু লোক তার বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অভিযোগ দায়ের করবে লোকটা হয়তো বলবে আল্লাহ এই লোকটা দুনিয়াতে আমার হক নষ্ট করেছিল কেউ বলবে আমার সম্পদ দখল দিয়েছিল কেউ বলবে আমাকে কষ্ট দিয়েছিল এক কথায় আমার হক নষ্ট করেছিল আল্লাহ দুনিয়ার ভিতরে আমি দুর্বল থাকার কারণে আমি ন্যায় বিচার পাই নাই দুনিয়াতে আমি مظلوم ছিলাম আয় আল্লাহ আজকের দিন আমি কি ন্যায় বিচার পাবো না আল্লাহ রাব্বুল আলামিন তার অভিযোগ গ্রহণ করবে এবার ওই পাহাড় নেকের মালিককে বলা হবে তোমার ব্যাপারে যে অভিযোগ দায়ের করা হলো সত্য নাকি সে মিথ্যা কথা বলার কোনো উপায় নাই শিকার যেতে সে বাধ্য সে বলবে হ্যাঁ দুনিয়াতে আমি তার এই হক নষ্ট করেছি আল্লাহ তালা বলবে দাও তার হকটা আদায় করে দাও বলেন তো দুনিয়াতে কেউ যদি কারো জমি জোর করে দখল দেয় কেয়ামতের দিন জমি দেওয়ার কোনো অবস্থা আছে নাকি এইবার লোকটা বলবে আল্লাহ এ দুনিয়া না দুনিয়া না দুনিয়া যদি হইতো আমি তার জমি তার হকটাকে তাকে দিতাম এখন আমি কোথার থেকে দিব এইবার ঠিক অভিযোগ এটা তো দুনিয়া না দুনিয়ায় আমার সম্পদ সে দখল দিয়েছিল আজকে আমার সম্পদের প্রয়োজন নাই সে আমার দুনিয়ার হকটা তার নেকির দ্বারা মিটায়া দে এবার ওই পাহাড় পরিমাণ নেকের মালিক একটা মাত্র অপরাধ করতো বান্দার হক নষ্ট করছে সে কি করবে নেকির থেকে নিয়ে একজনের হক আদায় করবে যারা যারা মানুষের হক নষ্ট করে এরা একজনের করে না বহুজনের করে ঠিক কি না বলে বহুজনের করে একের পর এক অভিযোগকারী আসবে আর সে হক আদায় করতে থাকবে এক সময় পাহাড় পরিমাণ মেঘ শেষ হয়ে যাবে কিন্তু অভিযোগকারীর সিরিয়াল এখনো বড় লম্বা আল্লাহ তাআলা বলবে তাদের হক আদায় করো লোকটা বলবে আল্লাহ মানুষের হক আদায় করতে করতে আমার সব নেকি শেষ হয়ে গেছে এইবার অভিযোগকারীরা বলবে আল্লাহ তার নেকি নাই তাতে কি আমাদের গোনাগুলা নিয়ে আমাদের হক আদায় করে দিই মানুষকে যখন তার রব পরীক্ষা করার জন্য তাকে সম্মান দেয় আর সম্মান দেয় সম্পদের মালিক বানায় দেয় একটু খেয়াল করেন আল্লাহ তাআলা বলতেছেন মানুষকে পরীক্ষা করার জন্য যখন তার রব তাকে সম্মান দেয় সম্পদ দেয় তাকে নিয়ামত প্রদান করে সে নামাজ না পড়ুক রোজা না রাখুক সে মানুষের কাছে বলে বেড়ায় ফায়াকুলু রব্বি আকরামান আমার রব আমাকে সম্মানিত করেছে আল্লাহ দ্বারা বললেন আমি মানুষকে সম্মান সম্পদ নেহামাত পরীক্ষা করার জন্য দেই আর মানুষ এটাকে পরীক্ষা না মনে করে সে বলে আমার রব আমাকে সম্মানিত করেছেন প্রথমত একটা জিনিস আমাদের ক্ষেত্রে ক্লিয়ার হওয়ার প্রয়োজন আল্লাহ তাআলা শুধু অভাব কষ্ট দুরবস্থা দিয়ে মানুষের পরীক্ষা নেন বিষয়টা এমন নয় বরং সম্পদ সম্মান দিয়েও আল্লাহ তালা পরীক্ষা নেয় যদি এমনটা হতো সম্মান সম্পদ মানুষের আল্লাহ তালার ভালোবাসার মাপকাঠি যে যাকে আল্লাহ রব্বুল আলমিন বেশি ভালোবাসেন তাকে মনে হয় আল্লাহ তালা বেশি সম্পদ দেন বিষয়টা যদি এমন হতো বলেন তো দুনিয়ার মধ্যে আল্লাহ তালার সর্বাধিক প্রিয় বান্দাদের তালিকায় কারুনের নামটা হয়ে যাইত কারণ তো পৃথিবীর অন্যতম বড় এক ধনী ছিল বলেন তো আপনারা সহজেই জবাব দিতে পারবেন কারুনকে আল্লাহ তালা ভালোবাসে নাকি একটু জোরে বলেন না বাসে কারুনকে আল্লাহ তালা ভালোবাসে না বরং কারুর নামটা মানুষের কাছে এত ঘৃণিত এত অপছন্দের দুনিয়ার কোন মানুষের যদি সন্তান হয় সে যত গরিব হোক তাকে যদি বলা হয় তোমাকে মাসে এক হাজার করে বেতন দেওয়া হবে টাকা দেওয়া হবে ছেলের নামটা তুমি কারুন রেখো আপনারা কেউ রাখবেন আপনি বলবেন আরে দিন মজুর দিয়া খাই তা কারুন আমার পোলার নাম মইরা গেলে ও রাখবো এই কারুনকে কত সম্পদ আল্লাহ দিয়েছেন এই সম্পদ ছিল তার জন্য পরীক্ষা সম্পদের মালিক কারুন যখন হজরতালাম কারণ কে বলল কারুন তুমি তোমার সম্পদের দাও কারুন জাকাত দিতে অস্বীকৃতি জ্ঞাপন করলো শুধু তাই না সে মূসা আলাইহিসালকে অপমান অপদস্থ করার জন্য অপবাদ দেওয়ার জন্য একজন খারাপ মহিলাকে সে ভাড়া করলো শিখায় দিল তুমি মানুষের সামনে বলবা মুসা আলাইহিসসালাম আমার সাথে জেনা করেছে অপকর্মে লিপ্ত হয়েছে এইবার যখন কারণে ষড়যন্ত্র চক্রান্ত করলো আল্লাহ তাআলা বরদাশত করলেন না এই কারণ যখন সম্পদের মালিক হয় তখন কারণের বন্ধুরা আল্লাহ তাআলার কাছে বলতো আল্লাহ আপনি মনে হয় কারণকেই শুধু ভালোবাসেন আমাদেরকে ভালোবাসেন না আমাদের সমাজেও এমন আছে পাঁচ বন্ধু একসাথে লেখাপড়া করেছে একসাথে কর্মজীবন শুরু করেছে একজন অনেক ধনী আর চারজন গরিব তারা আফসোস করে আর বলে দেখ আল্লাহ তাআলা ওকে ভালোবাসে সব নেয়ামত আল্লাহ তাআলা ওকেই দিয়ে দিতেছে কারুনের বন্ধুরাও বলতো আল্লাহ আপনি মনে হয় কারুনকে বেশি ভালোবাসেন এই জন্য এত সম্পদের মালিক বানায়া দিচ্ছেন কারণ যখন মুসা আলাই ইসালামের অবাধ্য হলো মুসা আলাই ইসালামকে যখন অপবাদ দেওয়ার প্রচেষ্টা করলো আল্লাহ তারা কারণের উপরে গজব দিয়ে দিলেন কারণ তার সম্পদ সহ জমিনে ডাবতে শুরু করলো তফসিরের মধ্যে আসছে এখনো কারণ তার সম্পদ সহ জমিনের মধ্যে ডাবতেছে কেমাত পর্যন্ত ডাবতে থাকবে যখন কারণের বন্ধুরা কারণের এই দুরবস্থা দেখলো এইবার ওই গরিব বন্ধুরা বলে আল্লাহ আপনি কারণকে সম্পদ দিয়েছেন ঠিক কিন্তু বাস্তবে আপনি আমাদেরকে বেশি ভালোবাসেন সম্পদ দেখে আমরা মনে করি আল্লাহ তালা মনে হয় তার ভালোবাসে এই জন্য দিচ্ছে বিষয়টা এমন নয় কারণ সম্পদ পেয়েছে ঠিক আল্লাহ ভালোবাসা পায় নাই আবার দুনিয়াতে অনেক মানুষ আছে সামাজিক অবস্থানের দিক দিয়ে তার সম্মান অনেক কম সমাজের মানুষেরা তাকে গণ্যমান্য কোনো ব্যক্তি মনে করে না সামাজিক দিক দিয়ে তাকে অবহেলা করা হয় এমন লোক সমাজে আছে না নেই এই মানুষগুলো অনেক সময় আফসোস করে আর বলে আহারে সমাজের কোনো বিচার আচার সালিসে আমাকে ডাকে না আমাকে এই সমাজের লোকই মনে করে না হয়তো দুনিয়ায় সে দেখতেছে তার সম্মান কম কিন্তু দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন অনেক মানুষকে সম্মান দিয়েছেন তাদের পরীক্ষা নেওয়ার জন্য কত সম্মানিত মানুষ ছিল ফেরাউন কত সম্মানিত মানুষ মানুষ ছিল নমরুদ কত বড় বড় বাদশাহীর মালিক তারা হয়ে গেছে কিন্তু বলেন তো বাদশাহী পেয়েছে ঠিক এই সম্মান পদবীর দ্বারা আল্লাহ তাআলার ভালোবাসা কি তারা পেয়েছে নাকি পায় নাই যে কথা বোঝাইতে চাইলাম যে সম্মান সম্পদ কারো থাকলেই এটা মনে করার সুযোগ নাই যে তাকে আল্লাহ তাআলা ভালোবাসে সম্মান সম্পদ দিয়ে আল্লাহ তাআলা মাঝে মধ্যে পরীক্ষা নেন কিন্তু বোকা মানুষগুলা কি মনে করে বোকা মানুষগুলা মনে করে আমারে আল্লাহ সম্পদ দিছে ভালো বাসলে দেয় আমারে আল্লাহ চেয়ারম্যান বানাইছে এমপি বানাইছে সমাজের বড় ভিআইপি সিআইপি বানাইছে আল্লাহ ভালো বাসলে কি এগুলা দেয় তারা এটা মনে করে অথচ আল্লাহ কি বলেন যে তাদের রব তাদেরকে এগুলা দিয়েছে পরীক্ষা করার জন্য আর তারা বলে আমাদের রব আমাদেরকে সম্মানিত করেছে এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়া আম্মা ইযা মাবতalahু ফাকাদারা আলাইহি আহানান আবার মানুষকে যখন তার রব পরীক্ষা করার জন্য রিজিকের মধ্যে সংকীর্ণতা দিয়ে দেয় অভাব দেয় সম্মানটা কমে যায় কষ্ট ক্লেশে সে পতিত হয় এইবার ও এইটাকে পরীক্ষা মনে করে না বরং তার এই অভাব কষ্ট ক্লেশের জন্য সে আল্লাহ তাআলাকে দায়ী করে বলে ফায়াকুল রাব্বি আহানান আমার রব আমাকে অপদস্থ করেছে অপমানিত করেছে মুফাসসিরীনে کرام বলেন সে তার ভাষায় বলতে চায় যে আমি সম্মানের উপযুক্ত ছিলাম কিন্তু আল্লাহ আমাকে সম্মান দেয় নাই নাউযু বিল্লাহ বলেন